মানে এর আগে যতবার এসেছি এই কনক বা এই শক্তি এদের টানে, আমি এসেছিলাম নিচে নিচে, বিচারক নয়, সম্বর্ধনা নিতে, তারপরে প্রধান অতিথি, তারপরে বিশেষ অতিথি, নানা কারণে। কিন্তু এই ওপরে ওঠার সৌভাগ্য হলো পুলকের জন্য। আপনারা নিশ্চয়ই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মশাইয়ের বর্ণ পরিচয়খানা পড়েছেন। সেখানে দেখবেন পাশাপাশি দুটি শব্দ আছে, একটি হচ্ছে অচল আর একটি হচ্ছে অধম। মানে যিনি অচল তিনিই অধম। আর এই যারা অচল অধম, এদের তো মেরে ফেলা যায় না বা ফেলেও দেয়া যায় না। সমাজ এদের কিছু কিছু কাজ দেয়, যেমন খাদি চেয়ারম্যান, কোঅপারেটিভের প্রেসিডেন্ট এবং অবশ্যই কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রধান অতিথি। এবং সেই কারণেই আমার এখানে আসা। খেতে বসে যখন জলের গ্লাসটা উল্টে যায়, আমরা সাত তাড়াতাড়ি আঙুল দিয়ে একটা ভিজে দাগ কেটে দিই, যাতে জলটা ইচ্ছে মতো গড়িয়ে যেতে না পারে। আমাদের জীবনটাও তাই। আমাদের জীবনের মধ্যেও একটা এরকম গতি আছে, যাতে এদিক ওদিক চলে যেতে না পারে। আমাদের জীবনযাত্রা, অভিজ্ঞতা, চিন্তা ভাবনা সব কিছু এতই ছক্কাটা যে কোনো কিছু দেখে বা শুনে আমাদের মনে কোনো বিস্ময় বোধ জাগে না। আর যে জীবনে কোনো বিস্ময় বোধ নেই, সেখানে প্রাণের স্বতঃস্ফূর্ততাও নেই। কিন্তু যদি আমাদের জীবনটাকে আমরা ঝর্ণা ধারার মতো, নদীর স্রোতের মতো, সমুদ্রের ঢেউয়ের মতো উড়িয়ে দিতে, ছড়িয়ে দিতে পারতাম, তাহলে আমাদের এই ছন্দময় জীবনে কিছু ছন্দ, সৌন্দর্য সমস্ত চলে আসতে পারত। এবং এই সৌন্দর্য আছে বলেই আপনারা আজকে এখানে উপস্থিত হয়েছেন। কমলাকান্তকে আপনাদের মনে আছে? মানে আমাদের সাধক কবি কমলাকান্ত নয়, বঙ্কিমচন্দ্রের কমলাকান্ত। এই বঙ্কিমচন্দ্রের কমলাকান্তর কি নেশা ছিল? আফিং খেত, দিন রাত আফিং খেয়ে পড়ে থাকতো। আর ছাগল চুরি করতো, কারো হাঁস চুরি করতো, গরু চুরি করতো, সেই চোর নাম হয়ে গিয়েছিল। কিছুদিন পর দেখা গেল যে এই যাযাবর কমলাকান্তকে আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই বললো মরে গেছে, মরে যায়নি। কিছুদিন বাদে দেখা গেল সে এজলাসে এসেছে বক্তৃতা করতে। তো যাই হোক, সে কাঠগড়ায় উঠেছে। বিচারক তাকে বলছে, কমলাকান্ত, তুমি কি বাঁচিয়া আছো? বলছে, হ্যাঁ হুজুর, বাঁচিয়া আছি, এবং কাহারও কাহারও আপত্তি থাকিলেও আমি আরো কিছুদিন বাঁচিয়া থাকিব। তেমনি কাহারও কাহারও আপত্তি থাকিলেও আমি আরো কিছুদিন অপাবৃতে আসিব। ভালো থাকবেন, ধন্যবাদ।
স্যার, আমাদের কারোর আপত্তি নেই, আমরা চাই।